Good morning, welcome to my daily vlog. আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে এখন থেকে আমি আমার ডেইলি ভ্লগগুলো এই চ্যানেলে আপলোড করব। সো এই তো এখন বাজে হচ্ছে সকাল 7:30, আর আমি ঘুম থেকে উঠে গিয়েছি কারণ আর একটু পরে আমার হাজব্যান্ড অফিসে যাবে, সো ওর জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। তাই তো চলো এখন ফার্স্টে হচ্ছে আমি আমার নিজের জন্য এক কাপ কফি বানাবো, কারণ কফি না খেলে আসলে আমি কাজ বাজ করতে পারবো না। আমার একদমই ভালো লাগে না ঘুম থেকে ওঠার পরে কফি না খেলে। সো আমি এক কাপ কফি খেয়ে দেন ওর জন্য নাস্তা বানানো শুরু করবো। So let's go. তো কফির জন্য ফার্স্টে এক কাপ পানি আমি গরম করে নিব। আর আমি হচ্ছে এইখানে ইনস্ট্যান্ট কফিটা আজকে খাবো, কারণ খুব ইজিলি বানানো যায়। সকালবেলা উঠেই এক কাপ কফি খেলে আমার অনেক বেশি রিফ্রেশ লাগে আর অনেক বেশি এনার্জেটিকও লাগে। মানে মনে হয় ঘুম থেকে ওঠার পরে যে একটা টায়ার্ডনেস থাকে ওইটা কেটে যায় আর খুব ভালোভাবে আমি কাজে কনসেন্ট্রেট করতে পারি।
আজকে আমাদের দুজনেরই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, এর জন্য আমি ওর শার্টটাকে আগেই আয়রন করে বিছানার উপর রেখে দিয়েছি আর ও গিয়েছে হচ্ছে ফ্রেশ হতে। সো এইবারে আমি ব্রেকফাস্টটা বানায় ফেলবো। আজকে ব্রেকফাস্টে খুব বেশি ঝামেলার কোনো কিছু করব না, যেহেতু অলরেডি লেট। তো আমি শুধু কয়েকটা ব্রেড টোস্ট করে দিব, সেই সাথে হচ্ছে গিয়ে ডিম অমলেট, that's it. আমি নর্মালি সকালবেলায় এরকম হালকা ব্রেকফাস্ট করতেই সব থেকে বেশি পছন্দ করি অ্যান্ড প্রতিদিনই চেষ্টা করি সকালে হচ্ছে একটা করে ডিম খাওয়ার। তো এই যে এটা হচ্ছে গিয়ে আমার রান্নাঘরের সামনের ভিউ, খুবই সুন্দর। আমি তো রান্না করার সময় শুধু সামনের দিক তাকায় তাকায় দেখি আর রান্না করি।
ঠিক আছে, টাটা।
লাগাইবো ভালো করে, হ্যাঁ, শেপলিং লাগাইনি।
হ্যাঁ, আচ্ছা। এখানে আমি আমার নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, কারণ ও যখন অফিসে যায় তখন আসলে আমি একসাথে বসে খাওয়ার সময় থাকে না। সো আমার ব্রেকফাস্টটা আমি পরে বানাই, তারপর রিল্যাক্সে বসে খাই। ব্রেকফাস্ট করার পরে আমার অনেক কাজ আছে, যেমন চুলে তেল দিতে হবে, তারপরে রান্না করব, পুরো বাসাটাকে ক্লিন করতে হবে। সো অনেক কাজ। আর বিকালবেলা কি করব আসলে আমি জানি না। তো এখন ব্রেকফাস্টটা আগে করি, অনেক খিদা লাগছে। আমি যেহেতু সকালবেলা উঠছি, দেন ওকে খাবার খাওয়ায় পাঠায় দিলাম। এখন কিছুক্ষণ রেস্টও নিয়েছি, আসলে এখন অনেক বেলা হয়ে গিয়েছে আর পেটের মধ্যে খাবারের জন্য আসলে ইঁদুর বিড়াল লাফালাফি করতেছে। সো ভাবলাম নিজেও একটু ব্রেকফাস্ট করে ফেলি।
এটা হচ্ছে আমার গোলাপ গাছ। এটা মূলত হাজারি গোলাপ, মানে একসাথে থোকায় থোকায় অনেকগুলো ফুল হয়। অ্যান্ড প্রতিদিন সকালেই নিয়ম করে আমি এই গাছটায় পানি দেই। অ্যান্ড লুক অ্যাট this, নতুন কলি এসেছে, আর কয়েকদিন পরেই ফুল ফুটবে। সো অবশ্যই আমি তোমাদেরকে তখন দেখাবো ফুলগুলো কেমন।
এখন হচ্ছে চুলে তেল লাগাবো। চুলের অবস্থা খুবই খারাপ, স্ক্যাল্প একদমই মানে তেল তেলে হয়ে গিয়েছে। সো এখন একটু তেল নিয়ে তেলটাকে আমি হালকা গরম করব। আমি সব সময় কুসুম গরম তেলটা সবসময় চুলে লাগাই। তো এই তো বারান্দায় দাঁড়ায় আছি, ওয়েদারটা খুব সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি নামবে এরকম। তোমাদেরকে একটু দেখাই।
আমি এরকম একটা ছোট স্টিলের বাটিতে অলওয়েজ আমার তেলটাকে নেই, দেন একদম কম আঁচে চুলার উপরে রেখে তেলটাকে গরম করি।
তেল গরম করা হয়ে গেছে, এখন চুলে লাগাবো। স্ক্যাল্পে একটু ভালোভাবে লাগাই নেই, খুব সুন্দর করে হালকা হাতে মাসাজ করে করে লাগাই। এতে করে স্ক্যাল্পের ভিতরে অয়েলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয় এবং আমাদের চুলের জন্য এটা অনেক ভালো কাজ করে।
এখন হচ্ছে দুপুরে রান্নাটা করে ফেলবো। দুপুরে রান্না করব ঢ্যাঁড়স ভাজি আর ডিম ভুনা। আমার হাজব্যান্ড ঢ্যাঁড়স খুবই পছন্দ করে, লিটারেলি ও প্রতিদিন খেতে পারবে, লাইক প্রতিদিনই ও ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খেতে পারবে এরকম। অনেকে ঢ্যাঁড়স হচ্ছে শুধু ভাজি খায়, বাট আমি অ্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে সাথে একটু আলু দিলে এটা খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমি ঢ্যাঁড়স ভাজিতে সবসময় আলু দেই। আর এই তো এখন হচ্ছে আমি চুলায় বসাই দিব।
রান্না শেষ করে আমি ঘুমায় গেছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি অলরেডি বিকাল হয়ে গিয়েছে। আর তখন পর্যন্ত আমি গোসল করিনি, খাওয়া দাওয়া করিনি, তো তাড়াতাড়ি করে গোসল করে নিয়েছি। আর এখন হচ্ছে আমার ফেভারিট ময়শ্চারাইজার, এটা হচ্ছে সেরাভের, এটা লাগাই নিব। এটা আমার স্কিনে অনেক ভালোভাবে স্যুট করেছে আর খুবই ভাল লাগে আর কি লাগানোর পরে। স্কিন অনেক সুন্দরভাবে হাইড্রেটেড রাখে। এখন লাগাই নিব একটু Lip balm and skin care done. এখন খাওয়া দাওয়া করবো, অনেক বেশি খিদা লাগছে। সেই সকালবেলা খাইছি আর এখন পর্যন্ত কিছুই খাই নাই, সারাদিন কাজ বাজ করছি, অলরেডি সন্ধ্যা হতে যাচ্ছে। সো এখন আসলে খাওয়া দাওয়াটা করা দরকার। তো তাড়াতাড়ি করে খাবার নিয়ে চলে আসছি। প্রথমেই হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজি দিয়ে খাবো। ঢ্যাঁড়স ভাজি আমার অনেক পছন্দ, সাথে আমার হাজব্যান্ডেরও। আমার তো একদম বেশি করে ঝাল দিয়ে, মানে বেশি করে কাঁচা মরিচ দিয়ে ঢ্যাঁড়স ভাজি খেতে অনেক ভালো লাগে। আর সেই সাথে যদি হয় একটু সাথে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সটা ভাজা হয়, ওটা তো আরও অনেক মজা, আরও অনেক বেশি মজা। সো বাসায় যেহেতু চিংড়ি মাছ ছিল না, that's why দিতে পারিনি, আর নাহলে ডেফিনেটলি আমি ঢ্যাঁড়স ভাজিতে চিংড়ি মাছ দিই।
সন্ধ্যার পরে তো এক কাপ চা না হলেই না, কারণ প্রতিদিনই সন্ধ্যার পরে প্রচুর চা খাওয়ার ক্রেভিং হয়। সো চা বানিয়ে চায়ের কাপটা নিয়ে আমার রুমে চলে আসি অ্যান্ড অলওয়েজ আমি রুমের লাইটটা অফ করে দেন বসে আরাম করে আমার চা খাই।
এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড একটু আগে কল দিয়ে বলল যে রেডি হয়ে থাকো, অফিস থেকে এসে তোমাকে নিয়ে হাঁটতে যাবো। আর আমি তো শুনে লিটারালি খুশিতে, আসলে ভাল লাগে সন্ধ্যার পরে বাইরে বের হতে, একটু হেঁটে আসতে। আর আমরা যে এরিয়াটাতে থাকি এটার আশপাশটা বেশ সুন্দর, নিরিবিলি, হাঁটার জন্য, ঘোরার জন্য অ্যান্ড কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য একদমই পারফেক্ট। সো একটু হেঁটে আসবো, আর টুকটাক কিছু জিনিস কিনতে হবে আমাদের। ও বাই the way, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু আমার নতুন সংসার জার্নি শুরু করেছি, মাত্র 3 থেকে 4 দিনই হলো। তো তোমাদেরকে আসলে এভাবে শেয়ার করা হয়নি। আর আমার নতুন সংসার লাইফেরই ফার্স্ট ভ্লগ হচ্ছে এইটা। অ্যান্ড এই জন্যই আসলে নতুন সংসারে তো অনেক কিছু লাগে। কোথায় নিয়ে যাচ্ছ বলো?
হাঁটতেছি।
নিয়ে যাচ্ছ কোথায়?
এখন তো এদিকে হাঁটতেছি, কোথাও নিয়ে যাচ্ছি না এদিকে।
কেমন লাগে বলো? আমরা একদম আমাদের এরিয়ার শেষ মাথায় আসছি, আর এই জায়গাটা অনেক সুন্দর। সন্ধ্যার পরে অনেকেই আসে হাঁটার জন্য, ঘোরার জন্য। তো এই জায়গাটা আসলে বেশ ভালোই সুন্দর। আমরা দুইজন নিরিবিলি রাস্তার পাশে হাঁটছিলাম, দেন অনেক খাবারের দোকান ছিল, মানে ফুচকা চটপটির দোকান ছিল। সো আমি তেমন একটা ফুচকা চটপটি পছন্দ করি না, that's why আমার খাওয়া হয়নি।
এটা সুন্দর, এটা হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ এগুলো রাখার জন্য।
নিতে পারো ওটা। খুলে গেছে তিনটা।
কেমন লাগে আমি রাখতেই পারছি না।
নিচে রেখে দাও।
সব কেনাকাটা শেষ করে সামনেই ছিল হচ্ছে একটা লাইভ বেকারি, সো ওইখান থেকে আমি নিলাম একটা চিকেন রোল, আর আমার হাজব্যান্ড নিয়েছিল কলিজা সিঙ্গারা। দুইটা আইটেমই খুবই খুবই মজা ছিল। অ্যান্ড এই তো লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম অ্যান্ড এরপরে দুজনে হাঁটি হাঁটি পাপা করে বাসায় চলে আসি। বাইরে থেকে এসে সবার আগে আমি মুখটা ধুয়ে ফেলেছি, এটা আমার অভ্যাস। বাসায় ফেরার সাথে সাথে হাত মুখ ধুয়ে ফেলি, একেবারে ফ্রেশ হয়ে যাই। তো এখন হচ্ছে আমরা দুজন খাওয়া দাওয়া করবো, দেন ঘুমায় যাব, কারণ সকালবেলা আমার আবার উঠতে হবে। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা।